মুন্সীগঞ্জের টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের উদ্বোধন হয়েছে। টাইফয়েড জ্বর থেকে শিশুদের সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় সারা দেশের ন্যায় মুন্সীগঞ্জেও এই ক্যাম্পেইন শুরু হয়। রোববার বারোই অক্টোবর সকাল সাড়ে দশটার দিকে মুন্সীগঞ্জ সদরের Iajuddin Ahmed Residential Model School and কলেজের হলরুমে আনুষ্ঠানিকভাবে এই ক্যাম্পেইনের উদ্বোধন করেন জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত। স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী মুন্সীগঞ্জের ছয় উপজেলা ও দুই পৌরসভার এক হাজার ছয়শো তিয়াত্তরটি কেন্দ্রে চার লাখ উনসত্তর হাজার শিশু কিশোরকে বিনামূল্যে টাইফয়েড টিকা প্রদান করা হবে। বারোই অক্টোবর থেকে শুরু হয়ে তেরোই নভেম্বর পর্যন্ত চলবে এই কর্মসূচি। নয় মাস থেকে শুরু করে পনেরো বছরের শিশু ও কিশোর কিশোরীরা এই টিকা নিতে পারবে। স্কুল, মাদ্রাসা, অন্যান্য প্রতিষ্ঠানে দেওয়া হবে টিকা। আর যে সকল শিশু কিশোর কিশোরী কোনো স্কুলে পড়ছে না, তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই টিকা প্রদান করা হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত Police Super Crime and Operation Mohammad Firoz Kabir, Munshiganj General হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার আহমদ কবির, ডাক্তার মোহাম্মদ সাব্বির রহমান। কামরুল হাসান সাফিন, Munshiganj dot TV.
মুন্সিগঞ্জের আমাদের আজকে টিকাদান কর্মসূচি শুরু হলো টাইফয়েড টিকার, এবং আমাদের টার্গেট থাকবে মুন্সিগঞ্জের নয় মাস থেকে আমাদের পনেরো বছর বয়স পর্যন্ত কোনো শিশু যাতে এই টিকা থেকে বাদ না পড়ে। এবং সেভাবে আমরা শুধু আজকে না, আমরা বেশ আগে থেকেই প্রায় দুই মাস ধরে এটা ক্যাম্পেইন চলছে এবং বিভিন্ন গ্রুপের সাথে যারা এর সাথে রিলেটেড তাদের সাথে ইন the mean time কথা বলা হয়েছে এবং আজকে খুব উৎসব মুখর পরিস্থিতি উপস্থিত অবস্থায় এটা আজকে শুরু হলো। এবং আমি যেটা দেখলাম যে বাচ্চারাও খুব আগ্রহী, তারা খুব আনন্দের সাথে টিকাটা গ্রহণ করছে এবং অভিভাবকরাও যারা আছেন তারাও খুব কনসিয়াস এবং স্কুলগুলো যারা এই টিকাদান কর্মসূচিতে আমাদের সহযোগিতা করছে।